হ্যালো এভরিওয়ান, সবার সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আমাদের এদিকে কালকে বৃষ্টি হয়েছিল, রাতে কিন্তু ঠান্ডাই ছিল। এখন দেখো রোদের কি ভাব, সেই তেজ রোদের। কাপড়গুলো ধুয়েছিলাম, সব কাপড়গুলো শুকিয়েছিল না, এখন কাপড়গুলো একটু মেলে দিব আবার, যাতে একটু একটু ভিজে আছে। ভীষণ রোদ। দেখো আমাদের লালো, এই যে আমাদের লালো। সকালে সুন্দর কয়েকটা গাঁদা ফুল হয়েছে, দেখো ভালো লাগছে না বলো গাছটা? আজকে হয়েছে একটা শুভ দিন, আমার মায়ের মাতৃদেবীর জন্মদিন। তো আজকের ব্লগটাতে তোমাদেরকে আমার মায়ের জন্মদিন ঠাকুরের কাছে প্রার্থনা করো আমার মা যেন সুস্থ থাকে,
মরার দিনে যেন বাথরুমে হাইটে যেতে পারি, এই আশীর্বাদটা সবাই করবা।
হ্যাঁ এই আশীর্বাদটা, এটা আমার মায়ের খুব একটা মানে ইচ্ছে যে মা যেন পুরো হেঁটে চলে পৃথিবী ছেড়ে যেতে হয়। এটা বলতেও কেমন লাগে, কিন্তু এটা মায়ের খুব ইচ্ছে। আজকে বিকেলবেলা আমার বোন প্ল্যান করেছে যে বিকেলবেলা আজকে বোনের ঘরে যেতে হবে, বোন আর আমি মিলে করবো, যেহেতু বোন আসতে পারবে না কোনো প্রবলেমের জন্য, তো আমাকে বলছে তুই এসে পড়, আমরা একসাথে দুই বোনে মিলে বার্থডেটা সেলিব্রেট করবো। তো দেখা যাক, আমরা তো যাবোই, দীক্ষিতাকেও বলেছি। আমি এখন রান্নাটা সেরে নিই। এদিকে আজকে সকালে আমরা সবাই ব্রেকফাস্টে খেয়েছিলাম এই যে রুটি, আর এই যে সবার জন্য বেলের শরবত করেছিলাম। বেলের শরবত খেয়ে খেয়ে এতটুকু রয়ে গেছে, এটা কেউ একজন খেয়ে নিলেই হলো। আর রুটি করেছিলাম, আলু ভাজি রুটি। কি করে দিনটা কাটাই সেটাই শেয়ার করবো, চলো। তো আজ একটা পটলের recipe করব, নিরামিষও না ঠিক, কিন্তু আবার আমিষও না, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো সব কিছুই আয়োজন করে নিয়েছি, এখন রান্নাটা শুরু করব। তো আমি যেটা পটলে পুরটা দিব, এই পুরটা আমি রেডি করে নিয়েছি। নিচে দিয়ে দেখো লেগে লেগে উঠেছে। তো এইভাবে করে ভাজলে আমি মনে করি একটা সুন্দর টেস্ট আসে, একটু পোড়া পোড়া ভাজা। তো এইভাবে করে পুরটা এখন রেডি করে নিলাম। এখানে আছে আলু, পটলের বিচিগুলো, পেঁয়াজ, সামান্য দু কোয়া রসুনকে কুচো করে দিয়েছি, কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা, ভাজা মশলার গুঁড়ো দিয়ে পুরটাকে আমি রেডি করে নিয়েছি। পুরটা নামিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখতে। আর এখন আমি এই পটলগুলোকে ভাপিয়ে এই যে পটলের ভিতর থেকে সমস্ত বিচি টিচি সব বের করে নিয়েছি আর কি। তো এখন এগুলোকে একটু ফ্রাই করে তারপর পুরটা ভরে নিব, কেন কি পুরটা যদি আগে ভরে নিয়ে তারপর আমি ভাজি না, তাহলে টুস টাস ফুটতে হয়, ফুটতে থাকে। এই পটলগুলোকে একটু ভেজে নিই।
এগুলোকে জাস্ট একটু ফ্রাই করে নিতে হবে, করতে হবে কিন্তু, কেন বলো তো, সাবধানে না করলে আবার পটলগুলো ভেঙে যাবে। এই যে হলুদটা দিয়ে দিলাম। আর এই যে আমার কড়ার মধ্যে যে লেগে টেগে আছে না, এই যে কড়ার যে সাইডে এগুলো লেগে টেগে আছে, তুমি দেখবে, আমি জানি না তোমরা কে কি বলবে, কিন্তু এই জিনিসগুলোই কিন্তু রান্নাটাকে টেস্ট আনে আমি মনে করি। কেন কি এগুলো একদম ডিপ ফ্রাই হয়ে যেতে থাকে, আর সমস্ত কিছু যখন একসাথে যখন জলটা পড়বে না, মিলেমিশে একটা সুন্দর স্যান্ড বাইরে ফ্রাই হয়ে গেছে কিন্তু। এখন নামিয়ে নিচ্ছি এগুলো। পুর ভরা হয়ে গেছে, সেটা তোমাদেরকে আর শেয়ার করে নিয়ে দেখো। কড়া হয়ে গেছে গরম, একটু তেল বেশি লাগবে। এদিকে একটা মিক্সার জারে টমেটো একটু পেস্ট করে নিয়েছি। তো এই রান্নাটা করতে না বেশি মশলার দরকার নেই, এটা একদমই নিরামিষভাবেই হবে। শুধু আমি যে আমি যে পুরটা তৈরি করেছি ওখানে কিন্তু একটু পেঁয়াজ কুচো আর একটু লঙ্কা রসুন কুচো গেছে, আর পুরোটাই কিন্তু নিরামিষ। তোমরা চাইলে পুরটার মধ্যেও পেঁয়াজ রসুন না ইউজ করে করতে পারো। তো আজকে যেহেতু আমার মার বার্থডে, আমার মা এই recipe টা খুব ভালোবাসে, তো ভাবলাম এটাই করে নেই। যেহেতু বিকেলবেলা বোনের ঘরেও যাবো, ওখানেও খাওয়া দাওয়া হবে। দিলাম আমি একটা শুকনো লঙ্কা, সামান্য কালো জিরে, আর এখন আমি যে টমেটো পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ঝোলটা এটাও দিয়ে দিলাম। চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো মৌরি গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো। সুন্দর করে মশলাটা সুন্দর করে কষে নিব। এখানে আমুল গুঁড়ো নিয়ে নিচ্ছি, অমূল্য তোমাদের এক প্যাকেট হলেই হয়ে যাবে। সামান্য দু চামচের মতো আমুল গুঁড়ো নিয়ে নিলাম। যদি দুধটা ভালো করে একটু গুলে নিলাম, হ্যাঁ দেখো ঠিক একটা পেস্ট করে নিয়েছি। তো এখন আমি এখানে আমুল গুঁড়োর এই পেস্টটা দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে যখন তেলটা ছেড়ে আসবে পটলগুলো দিয়ে দিব। এই recipe টা আমার মায়ের কাছে খুব ফেভারেট, তো মার জন্মদিনে আজকে মায়ের একটা ফেভারেট ডিশ তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমারও ভালো লাগছে, আর আশা করি তোমরাও খেয়ে খুব ভালোবাসবে। নুনটা দিয়ে দিলাম। মশলাটা কত সুন্দর হয়েছে না। আমি আর এটাতে চিনি অ্যাড করলাম না, কেন কি যেহেতু আমি আমুল গুঁড়ো দিয়েছি, আমুলের মধ্যে মিষ্টি থাকেই। তো এই যে আমুল ধোয়া বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম, দিয়ে জলটা একটু ফুটতে দিব। তোমরা চাইলে টমেটো না দিলেও পারো, কিন্তু আমি টমেটোটাও দিয়েছি। ঘি দিব, ঘিটা বাটিতে নিয়ে রাখছি আগে থেকেই। গরম মশলার গুঁড়োটা দেখো এইভাবে করে করে রেখে দিই, এই গুঁড়োটা মিলিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি একে একে পটলগুলো দিয়ে দিব।
একদম লো সিমে এখন কিছুক্ষণ ঢেকে রাখবো। তো দেখো ঘি আর গরম মশলাটা যে নিয়েছিলাম তাতে আমি তাতে আমি খানিকটা এই মৌরি গুঁড়োটাও নিয়ে নিলাম। আর তোমাদেরকে একটা কথা বলা হয়নি, এই মৌরিটা কিন্তু আমি একটু রোস্ট করে নিয়েছিলাম, মিক্স করে নিয়েছি। তো দেখো ঢাকাটা খুলে নিলাম, এখন একদম পারফেক্ট আছে যেটা ঝোল চেয়েছিলাম। তো আমি একটু ঝোল তুলে নিলাম, তুলে এই মৌরি বাটাটার মধ্যে এই ঘি গরম মশলা আর যেটা মৌরির গুঁড়োটা ছিল সেটার মধ্যে সুন্দর করে মিক্স করে এখন আমি একটু ঢাকা চাপা দিয়ে রাখবো যাতে গন্ধটা একদম বের না হয়ে যায়। তো রান্নাটা কেমন হয়েছে জানাতে কিন্তু ভুল করো না, আর যদি তোমরা বানিয়ে খাও সেটাও কমেন্টে জানিও। এখানে বাসন টাসনগুলো আছে, এগুলো মেজে টেজে তো ভাতটাও এদিকে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চাউলটা আগেই ধুয়ে রাখি যাতে ভাতটা খুব সফট হয়। ও খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি একটু পায়েস করতে। জন্মদিন আর পায়েস হবে না সেটা তো হতে পারে না। তো পায়েসটা একটু ক্ষীর ক্ষীর করে করা হবে। এই পায়েসটা অল্প করেই হবে, এখান থেকে একটু বোনের ঘরেও নিয়ে যাব। আর এইদিকে দেখো গুড়ের বাতাসা ভিজিয়ে রেখেছি দুধে, গুড়ের বাতাসা দিয়েই কিন্তু পায়েসটা হবে। আহিব বার্থডে লেডি। সত্যি আমি মাকে বার্থডেতে এই মেখলাটা দিয়েছি। তো ব্লাউজ পিস এখনো বানানো হয়নি, মাকে বলছে আজকেই পরতে হবে, তো মা ব্ল্যাক ব্লাউজ দিয়ে পরে নিয়েছে। মাকে খুব খুব সুন্দর লাগছে মেখলা পিন্ধি। অ বিহু বিহু লাগিছে। কৰকচোন অকণমান বাইদেউ, অ বাইদেউ অকণমান দি দিয়া এটা স্টেপ, বিহু বিহু লাগিছে। বাবা দেরি না করে এখন বোনের ঘরে যাওয়া যাক। আমি আবার পার্লারেও ব্যস্ত হয়ে গেছিলাম, মানে আমার এই যে পার্লারে আমি ব্যস্ত হয়ে গেছিলাম, তাই অনেকটা দেরি হয়ে গেছে গো। এখন আর অফ করে দেবো। তো এখন বোনের ঘরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
Happy birthday.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Mama. Happy birthday to you. May God bless you. May God bless.
May God bless you.
আগে দাদুভাইকে খাওয়ানো দেখলে।
लिए गाए बार बार दिन ये आए, तू जियो हजारों साल, ये मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Phuldi, happy birthday to you, happy birthday
কর না, মামকে খাইয়ে দিল।
to you, birthday to you, happy birthday to you. সঙ্গে চা এসে পড়েছে, এখন চা দিয়ে cake পার্টি। তো শাশুড়ির জন্মদিন, শাশুড়ির জন্মদিনে শালি আর জামাইবাবুর সেই দৌড়াদৌড়ি লেগেছে। দেখো দেখো তোমাদের দাদাভাইকে দেখো। তো আমি এখানে এসে পড়েছি, অনেকক্ষণই হয়েছে, আমি রাস্তায় জ্যামে ফেসে গেছিলাম। তো এসে আর কোনো কথা না বলে cake টা আগে কাট করেছি, অনেক দেরি হয়ে গেছে, cake টা মেল্ট হয়ে যাবে ভয়ে ছিলাম আমি। বোনের ঘরে আসতে এই এনজয়টা হবে বলেই কিন্তু আমি এখানে এসে পড়েছি। ইয়ে রাম বার্থডে জন্মদিনে কেমন তোমার মনটা কেমন লাগছে?
শাঙ্কুকে লাগানো।
বহুত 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 ভালো লেগেছে আমার, অনেক খুশি হয়েছে।
ও মেশুকাকে লাগাতে আর আরো আরো।
এই দেখো প্রত্যেকটা জামাই আছে। স্বপনের তো মেজাজকে, হ্যাঁ
ওর টার্গেট আছে কিছু, হাতে নিয়ে নিয়ে ঘুরতেছে।
কি তাতে কি রাম স্ট্রেটনিং এর মতন।
একটু জল নিয়ে মুছে দাও।
আমার জামাই বাবু নেই, কিন্তু আমার ছোট বোনের জামাই তো আমাকে, মানে আমি ভাবতেও পারিনি যে আমার মাথায় এভাবে লাগাবে চুলের মধ্যে।
পায়েস কই? পায়েস, পায়েস।
আজকে দাদনের জন্মদিনে দুই বোন মিলে মাকে স্পেশাল নিজের হাতে রান্না করে খাওয়াবে। এমনি তো দাদন তো নিজের হাতে রান্না খেতেই ভালোবাসে, কারো হাতে রান্না পছন্দ নয়।
এবার আজকে আমরা সাহস করে করছি, মা এটার মধ্যে অনেক কমপ্লেন বের করবে, তাও চেষ্টা করছি।
তাও ইসমে প্যার তো হোগা।
তো क्या क्या बना रहे हो তুম?
এটা গাজর বিন ভাজি হচ্ছে ফর ফ্রাইড রাইস।
মাথায় করো, মাথায়।
গাজর বিন ভাজি ফ্রাইড রাইসের জন্য মাংস আমার দিদিকে দিয়েছি, আর এই যে পনির আমি বানিয়ে ফেলেছি।
Yummy, my favourite paneer.
আর এদিকে চিকেনের আলু ভাজা হচ্ছে, এই যে চিকেনের আলু ভাজা হচ্ছে, এটা হবে ফ্রাইড রাইসের সাথে, যেটা কষা চিকেন, কষা কষা চিকেন হবে। এই যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি আমার চিকেন কষা, And fried rice আর পনির, আর ডাল টাল তো নেই।
ডাল আছে, যদি কেউ খেতে চায় ডাল আছে, ভাজিও করে দিব দরকার।
তো আপনারা যদি আসতে চান এসে পড়ুন।
রাত্রেবেলা এতটুকুই করতে পারি, আমাদের এতটুকুই দম আছে, এর বেশি আর দম নেই।
তো দারুণ এনজয় করেছি,
ও ওয়ান মিনিট, পায়েস আমার দিদি বানিয়েছিল, নিয়ে আসছে।
আমি দেখিয়েছি তোমাদেরকে ভিডিওতে।
ও পায়েস তো দেখিয়েছে, অল্পটুকু আমার জন্য বেঁচে আছে, আর cake ওরা এনেছে, বাস হয়ে গেছে।
তো আরেকটা কথা বলছি, আজকে বার্থডেটা দারুণ জমেছে। মানে আমরা বোনের ঘরে এর জন্যই এসে পড়েছি, আমাদের ঘরে হলে বোনেরা যেতে পারতো না, তো বোনেরা যদি যেতে না পারে তো ফুর্তিটা আধা অধুরা থাকে, তো এর জন্য আমরাই এসে পড়েছি যে চলো। বোনেরা তো স্কুল থেকে এসে আবার টিউশন করে আটটা সাড়ে আটটার সময় ফ্রি হয়ে তারপর রান্না বসিয়েছে, তো এসেই cake দিয়ে চা খেয়েছি। দেন কুকিং শুকিং চল রহা হ্যায়।
ব্যাগটা
তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, এটা আমার মেয়ে দেখাবে, ক্যামেরা ধরেছে। আমার বোনে দারুণ একটা সোফা কিনেছে হোম টাউন থেকে।
এই যে সোফাটা কিনেছি আপনারা, আমি কিনি নাই। এই যে এলজি ফ্রিতে আসছে এটার সাথে।
স্মাইলি।
কাটা হচ্ছে,
সুপারি নয় এটা, এটা কাজু বাদাম। ইয়ে।
এভাবে করবি তুমি ওয়েট।
কষানো মাংস হচ্ছে বাই বডি,
আমার ডান হয়ে গেছে, আর বেশিক্ষণ নেই। পুরো ঝাল ঝাল করে।
ভালো লাগছে দেখতে, একদম সেই ফাটাফাটি। উম ইয়ামি ইয়ামি, খেতে ভালো হবে, রূপ দেখে বোঝা যাচ্ছে খেতে কেমন হবে।
খেতে খেতে কেমন হবে জানি না। এখন বেজেছে রাত এগারোটা বিশ, আমরা এখনো খাওয়া দাওয়া চলছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ঘরে যেতে হবে, একটু হাওয়াও দিচ্ছে, ভয় করছে তুফান তুফান না আসলেই হলো। তো যাই হোক, আজকে আমার মায়ের জন্মদিনের ব্লগটা তোমাদের কেমন লেগেছে জানাতে ভুল করো না। আর যারা যারা আমার এই ব্লগটা দেখেছ সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করবে আমার মা যেন সুস্থ সুবলভাবে বেঁচে থাকতে পারে, আর এভাবেই আনন্দ আমরা মাকে দিতে পারি সবাই মিলে। এই আশীর্বাদ তোমরা করো, ঠাকুরের কাছে প্রার্থনা করো। চলো আজকে এখানেই রাখছি, সবাই তোমরাও খুব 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 ভালো থাকবে। আজকের জন্য বিদায় নিলাম, bye bye.
Bye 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 bye.
Bye, খুব খুব ভালো থাকবেন।
মায়ের
বাই বাই, সবাই ভালো থাকবে। Bye bye.